আজকে আরও একটা পিআর আনবক্সিং এর ভিডিও নিয়ে চলে এলাম। এর মধ্যে যে হ্যান্ডমেড চুড়ি ছিল এ ব্যাপারে আমার আইডিয়া ছিল, বাট কি কি কালারের কোন কোন ডিজাইনের চুড়ি এই ব্যাপারে একদমই আইডিয়া ছিল না। এটা টোটালি একটা সারপ্রাইজ, যে কারণে চুড়িগুলো এক এক করে খুলে খুলে দেখতে আমার ভালোই লাগতেছিল। যদিও আমার ড্রেসিং টেবিল ভর্তি চুড়ি, কিন্তু হ্যান্ডমেড চুড়ি তুলনামূলকভাবে আমার কাছে কম। এখানের প্রত্যেকটা চুড়িই কিন্তু চৈত্রি বিলাসিনী পেজের আপু নিজ হাতে তৈরি করেছেন। হাতে বানানো যে কোনো কিছুর কিন্তু একটা আলাদাই ব্যাপার আছে, কারণ এগুলা কিন্তু আপনি চাইলে কালার প্লাস ডিজাইন কাস্টমাইজও করে নিতে পারেন। পাশাপাশি যে কোনো চুড়ি, শাড়ি, সালোয়ার কামিজের সাথে এগুলো মানায়। আমার চুড়ির তাকে একদমই জায়গা নেই চুড়ি রাখার, তারপরেও আমি একটা চুড়ির তাক একটুখানি ফাঁকা করলাম এই চুড়িগুলো রাখার জন্য। এই চুড়িগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ বেশ কিউট। আমার সাদা কালার পার্সোনালি অনেক বেশি পছন্দের, যেই কারণে হয়তোবা আরও বেশি ভালো লাগতেছে। আর প্রত্যেকটা চুড়ির ডিজাইনই একটা থেকে আরেকটা ইউনিক। চুড়ির আলনায় আমার এভাবে চুড়ি সাজাতে ভালোই লাগে, কারণ চুড়ির প্রতি আমার একটা আলাদাই মহব্বত আছে। দোকানে যদি চুড়ি কিনতে যাওয়া হয় তাহলে অনেক সময় ম্যাচিং চুড়ি পাওয়া যায় না, স্পেশালি এই মিন্ট কালারটা তো একেবারেই পাওয়া যায় না। কিন্তু এই হ্যান্ডমেড চুড়ির একটা সুবিধা হচ্ছে যে কোনো কালার কম্বিনেশন কাস্টমাইজ করে নেওয়া যায়। পাশাপাশি এগুলোর ডিজাইনও অনেক বেশি ইউনিক হয়, যে কারণে এগুলোর কালার কম্বিনেশন অনেক বেশি কিউট হয়। আপু এখানে সবগুলো চুড়ি আমার হাতের সাইজের বানিয়েছে, কিন্তু আপনারা চাইলে ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়দের যে কোনো সাইজের চুড়ি আপুর পেজে পেয়ে যাবেন। আপু নিজ হাতে কাস্টমাইজ করে এই চুড়িগুলো মেক করে, যেগুলোর প্রত্যেকটা এক একটা থেকে আরেকটা ইউনিক হয়। আমি আপুর এই পেজের লিঙ্কটা কমেন্টে অথবা ক্যাপশনে মেনশন করে দিব। আপনারা চাইলে নিজেরাও নিজেদের পছন্দ মতো চুড়ি কাস্টমাইজ করে আপুর থেকে নিতে পারেন। পাশাপাশি নিজেদের বান্ধবীদেরও কিন্তু গিফট করতে পারেন বার্থডেতে। আমার বান্ধবীরা আমাকে কিন্তু অনেক চুড়ি গিফট করে মাশাআল্লাহ। আপনাদের যেসব বান্ধবীরা অনেক বেশি কিপটা, কিছু গিফট করে না, তাদেরকে এই পোস্টে মেনশন করেও চুড়ি গিফট করতে বলতে পারেন। হ্যান্ডমেড চুড়ির সাথে কিন্তু এই রেশমি চুড়ির কম্বিনেশনটা বেশ ভালোই। এটা আমার one of the favourite combination. চুড়ির দুই পাশে হ্যান্ডমেড চুড়ি আর মাঝে রেশমি চুড়ি, বেশ ভালোই কম্বিনেশন লাগতেছিল আমার কাছে। এই চুড়িগুলোকে ড্রেসিং টেবিলে স্থান দিতে গিয়ে বাকিগুলোকে আমি ইগনোর করে ফেলেছি। ওগুলোকে ইনশাল্লাহ আমি আলনায় সাজিয়ে রাখবো, কারণ আমি সব চুড়ি পরি আর না পরি এগুলোকে সাজিয়ে রাখতে আমার একটা আলাদাই শান্তি লাগে। আমার মনে হয় শুধু আমারই না, অনেক আপুদেরই এমন অবস্থা। চুড়ি দেখলেই চুড়ির প্রতি একটা আলাদাই ইমোশন কাজ করে। তার উপরে এমন সুন্দর সুন্দর কিউট চুড়িগুলো দেখলে আসলেই নিতে মন চায়। মনে হয় অনেকগুলো চুড়ি একসাথে নিয়ে সেগুলোকে ড্রেসিং টেবিলে সাজিয়ে রাখি।